একই তীব্র গরম, নাজেহাল বঙ্গবাসী, এদিকে জেলায় জেলায় পানীয় জলের আকাল। ফের পথ অবরোধের সামিল পুরুলিয়ার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। রাস্তার উপর হাঁড়ি, কলসি, বালতি রেখে বিক্ষোভ ওই ওয়ার্ডের বাসিন্দাদের। অভিযোগ, বারবার পুর প্রশাসনকে জানিয়েও মেলেনি সুরাহা। কয়েক কিলোমিটার দূর থেকে জল আনতে হচ্ছে বলে অভিযোগ এলাকাবাসীদের। দাবি, দ্রুত জলের সমস্যা সমাধান করুক প্রশাসন।
এটা আমরা করছি, আমাদের জল চাই। আমাদের এখানে জল নেই স্যার। আমাদের তিনটা দুটা তিনটা কল আছে, কিন্তু আমাদের কলে একদমই জল আসছে না। আমরা কাউন্সিলরকে জানিয়েছি, প্লাস চেয়ারম্যানকেও জানিয়েছি। উনি বলেছেন আমরা আসবো, এসে নিয়ে আমরা দেখে যাব, কিন্তু ওনারা আসেন নাই। এ আমরা তিন চার মাস ধরে একই রকম জলের জন্য কষ্ট ভোগ করছি।
এদিকে রাস্তা অবরোধের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে যান চলাচল। ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় এক ট্রাক চালককে।
গাড়িগুলো এখন থেকে দাঁড়িয়ে আছে, দেখুন একটা একটা চার চাকা নেই আমাদের পেছনে, সব বড় গাড়ি দাঁড়িয়ে আছে। তা আমরা রাত্রের পর রাত জেগে আসছি, এই সময় যদি আমাদেরকে এইখানে এক ঘন্টা রাস্তা আছে আমাকে দাঁড়িয়ে থাকতে হয়, তা ভালো লাগবে বলুন? এখন আমি এর রোদ গরমে থাকতে পারবো গাড়িতে দাঁড়িয়ে?
যদিও ঘটনার কথা স্বীকার করে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস স্থানীয় তৃণমূল নেতা চন্দন চক্রবর্তীর। প্রশ্ন, এখনও আশ্বাস? পাশাপাশি মুখ খুলেছে বিরোধীরাও।
তো সেটা আমরা খতিয়ে দেখব যে যাতে জল চুরি না হয় এবং এলাকার লোক ভালোভাবে জল পায়, এলাকার লোক যেন ভালোভাবে থাকে, সেটার আমরা মানে চেয়ারম্যানকে আবেদন করব যেটা যে বিষয়টা খতিয়ে দেখুক একটু।
এই সমস্যা শুধুমাত্র আজকে পুরুলিয়া ভাটবাঁধ চার নম্বর ওয়ার্ডে নয়, এই সমস্যা পুরো পুরুলিয়া শহর জুড়ে এবং পশ্চিমবঙ্গেও দেখা যাচ্ছে। আজকের দিনে যেটা হচ্ছে সেটা শুধুমাত্র একটা রাজনৈতিক কারণে বদলা এবং প্রতিশোধ নেবার মনোভাবনা আমি বলি।
বেশ কিছুক্ষণ অবরোধ চলার পর ঘটনাস্থলে পৌঁছয় পুরুলিয়া সদর থানার পুলিশ এবং ট্রাফিক বিভাগের আধিকারিকরা। সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ তোলেন অবরোধকারীরা। তবে জল সমস্যা আদতে কবে মেটে সেটাই দেখার। দীপক রামের রিপোর্ট, calcutta news.